খায় দুধ তো দেখে দাও।
বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। চলুন আমরা কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত তো অবশ্যই দেখতে পাবেন। আমি এক মিনিট কর্তামশাইকে ব্যাক ক্যামেরা দিচ্ছি, আমার শাড়িটা আপনারা দেখুন। তো দেখুন কেমন লাগছি আমি, কেমন লাগছি না লাগছি। এটা হলো আমার আজকের ড্রেস, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কি বলে, তো এটা হলো আমার আজকের লুক। এই যে এই যে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে এটা। তো ঠিক আছে, আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা আজকে কিভাবে স্বাধীনতা দিবস পালন করছেন, কর্তাবাবুও রেডি হয়ে গেছে, তো আমরা আজকে এইভাবেই যাব। তো চলুন আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। চলুন দুর্গাবাড়ি যাই। আমরা অ্যাজ ইউজুয়াল যেমনি প্রত্যেক দিন বাবার মন্দিরে আসি আগে বাড়ি থেকে বেরোবার আগে, তো বাবার মন্দিরে চলে এসেছি। বাবাকে ধূপ দিয়ে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এটা হলো আমাদের স্কুলের সামনের একটা বাচ্চাদের স্কুল। সামনে আমাদের লাচ্ছু ভাই বসে আছেন। রাস্তা রাস্তা পুরো খালি একদম, সবাই নিজের নিজের ভাবে স্বাধীনতা দিবস মানাচ্ছে। তো খুব ভালো লাগছে এইসব দেখে যে আমরা প্রবাসে থেকেও যে এইসব পাচ্ছি, অনেক বড় পাওনা। কিন্তু দেখো সবজিওয়ালা, ওদের নিজস্ব ডিউটি, দোকান, তাদেরকে তো দোকান খুলতেই হবে, তাদের কোনো ছুটি ছাটার দিন নেই।
দেন ব্রিজের নিচে দেখো কত ঝন্ডা বিক্রি হচ্ছে, সবাই ঝন্ডা কিনছে।
দেন আমরা দুর্গাবাড়িতে পৌঁছে গেছি। তো এবার ঝন্ডা উত্তোলন করা হবে এখানে। ততক্ষণ আমি একটু মায়ের মায়ের মন্দিরের দর্শনটা করে নিই। মা আছে এখানে, মায়ের মন্দিরের দর্শনটা করে নিই। চলো তোমাদেরকেও দর্শন করাবো সকাল সকাল। এই যে আমাদের মা, মায়ের মূর্তি দেখো, বাবার মাথায় জল দেবে বলে ও ভেতরে চলে গেল। তো
তারপরে বাইরে ঝন্ডা উত্তোলনের তৈরি চলছিল, তার মধ্যে মধ্যে দাদারা সবাই একে অপরকে আন্তঃরাষ্ট্রীয় পিনগুলো লাগিয়ে দিচ্ছিল। যা তারপরে আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মহারাজ, উনি প্রেসিডেন্ট মহোদয়, উনি ঝন্ডা উত্তোলন করে দিলেন। তারপরে আমরা সবাই মিলে রাষ্ট্রীয় গান গাইব।
জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ।
তারপরে সবাই মিলে একটু একটু করে বক্তৃতা দেবেন দেশভক্তির ওপরে।
যে আমাদের সাতাত্তরতম স্বাধীনতা দিবসের পূর্তি উপলক্ষে আটাত্তরতম আমরা পা দিচ্ছি আটাত্তরতম জন্ম স্বাধীনতা দিবসের দিকে। এই অর্থে আমরা প্রথম থেকে আমরা কিন্তু কাউকেই ভুলবো না, কোনো বিপ্লবীদের লড়াই ভুলবো না। শুরু হয়ে শুরু করা যাক রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে যারা রেনেসাঁস এনেছিলেন, নবজাগরণের ভারতবর্ষের প্রথম নবজাগরণ এনেছিলেন, তাদের ভুলবো না। তেমন তেমন তেমনিভাবে আমরা ভগৎ সিংয়ের লড়াই ভুলবো না, বাঘা যতীনের লড়াই ভুলবো না, ক্ষুদিরামের আত্মদাহ ভুলবো না। আমরা কিন্তু এদের সবাইকে মনে রাখবো এবং চেষ্টা করব। সবার থেকে আগে বলি যে
হয়েছি ধন্য গো ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার বেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি কোলে। তমসা গহনা তমসা আসে যদি নেমে আকাশে তো, হাতে হাত ধরে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।
उगले हीरे मोती मेरे देश की धरती, मेरे देश की धरती सोना उगले उगले हीरे मोती मेरे देश की धरती, मेरे देश।
দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার।
তারপরে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর ওই একই কথা, আমরা যেখানে থাকবো সেখানে ফটো হবে না তা তো হয় না। তারপরে সবাই মিলে গ্রুপ ফটো তুলে মিষ্টি মুখ করলাম, মিষ্টি মুখ করে আবার জয়ধ্বনি দিলাম। দেন তারপরে আমরা আবার কর্তামশাই আর আমরা সবাই মিলে আবারও আবারও সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলে নিলাম। তারপরে আবারও একটুখানি দুর্গাপুজো নিয়ে কথাবার্তা চললো। দেন আমরা ফিরে গেলাম আর কৃষ্ণ আশ্রমে। আর যারা ক্লাবের মেম্বার তারা চলে গেল লায়ন্স ক্লাবে, মানে আমাদের প্রেসিডেন্ট মহোদয়রা। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।